আসসালামু আলাইকুম। দাগনভূঞা বন্যা পরিস্থিতির আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। দাগনভূঞা উপজেলার আমরা দাগনভূঞা জিরো পয়েন্ট থেকে আজকে যাব আলিপুর পূর্বার দিঘি হয়ে নতুন বাজার পর্যন্ত। এই দিকে পরিস্থিতি কেমন, কতটুকু স্বাভাবিক হয়েছে, বন্যার পানি কতটুকু নেমেছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগেও আমি বেশ কয়েকটি দাগনভূঞা উপজেলার ভিডিও দিয়েছিলাম, তবে সেগুলো ড্রোন ভিউর মাধ্যমে দেখিয়েছিলাম। তো আমরা চেষ্টা করব সামনে গিয়ে আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর জন্য যে পানি কতটুকু রয়েছে বা এদিকে বন্যার পরিস্থিতি কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা নামার বাজার চৌধুরীহাট সড়ক ধরে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে যে আমাদের দাগনভূঞা তরকারি বাজার। যারা চেনেন তারা তো চেনেন, যারা বাইরে থেকে দেখতেছেন বা দাগনভূঞা এলাকার বাইরে থেকে যারা দেখতেছেন তাদের জন্য লোকেশনটা বলে দেয়া। তো এইদিকে আমি খবর পেয়েছি পানি যথেষ্ট কমেছে, কতটুকু কমেছে সেটি আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা চলে এলাম, এটি হচ্ছে দাগনভূঞা নামার বাজার, দাদনার খাল বলা হয়। এই দিকটা হচ্ছে যে আপনার চৌধুরীহাট সড়ক। তো আমরা চৌধুরীহাট সড়কে ইনশাল্লাহ আগামীকালকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে ওই দিকের পরিস্থিতি কেমন হয়েছে বা পরিস্থিতি কেমন রয়েছে। তো আমরা এখন আলিপুর হয়ে আমরা নতুন বাজার, পূর্বের দিকে হয়ে নতুন বাজার পর্যন্ত ওইদিকে যাব। এইদিকের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই দেখেন গাড়ি একটা রাখছে কোথায়, এটা কোনো কথা হইল, সম্ভবত এই হোটেলের গাড়ি এটি রাস্তার উপরে রেখে দিয়েছে। যাই হোক, তো আমরা আমরা একদম যাব আপনার পূর্বের দিকে হয়ে নতুন বাজার পর্যন্ত। তো এর আগেও আমি কিন্তু এই অংশের একটা ড্রোন ভিডিও দিয়েছিলাম, উপর থেকে ড্রোন দিয়ে ধারণ করে একটা ভিডিও দিয়েছিলাম, নামার বাজার সহ আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে বন্যার পরিস্থিতি কেমন। সেটা গত 3 দিন আগে সম্ভবত বা 2 দিন আগে আমি এটা ধারণ করেছিলাম, 2 দিন আগে হবে। তো এখানে একটু পানি দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো যেটা বলছিলাম যে আরও 2 দিন আগে আমি ধারণ করেছিলাম আমার ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ইউটিউব চ্যানেল, বাংলায় লিখতে হবে কিন্তু, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ইউটিউব চ্যানেল এবং গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র 02 ফেসবুক পেজটি হচ্ছে। তো আপনারা সেখানে ভিডিওটা আছে, যারা দেখেননি তারা দেখে আসবেন যদি দেখার আগ্রহ থাকে। হ্যাঁ, সড়কের কন্ডিশন তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, পানি এ পর্যন্ত উঠেছিল। আর সড়কের বেশ কয়েকটি জায়গায় আমরা বড় বড় গর্ত দেখতে পাচ্ছি।
এই দিকটা হচ্ছে যে স্বপ্নপুরী কাবাব হাউস সম্ভবত, আমরা এটা অতিক্রম করতেছি। তো এই যে এই সামনে সম্ভবত, হ্যাঁ এটি। তো আমরা এটা অতিক্রম করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে যাব একদম নতুন বাজার পর্যন্ত। এদিকে পরিস্থিতি কেমন, এখনও এদিকে রাস্তার উপরে সড়কের উপরে কিছুটা পানি রয়েছে, তবে সড়ক একদম নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু গত কয়েক মাস আগেই এই সড়কটি কিন্তু কাজ করা হয়েছিল, পাকা করা হয়েছিল, কিন্তু পানির কারণে বলেন যাই বলেন, এই যে দেখছেন রাস্তার উপরে কত বড় বড় গর্ত হয়ে আছে। তবে এখানে রাস্তার উপরে কিন্তু পানি ছিল, আমি এই জিনিসটা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে রাস্তার উপরে পানি ছিল, এখন রাস্তা থেকে পানি নেমে গেছে। গত কয়েকদিন আগে নির্মাণ করা সড়কটি এখনই এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, সামনে হয়তো আরও ভোগান্তির শিকার হতে হবে এই এলাকার মানুষদেরকে, কারণ সড়কের পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে এটা সামনে খুবই ভয়াবহ রূপ ধারণ করবে, সেটা আমরা বুঝতে পারি। খানকা শরীফ মনে হয় এটা, জৈনপুরি হুজুর আসতো যে এই এলাকাতে, এখানে আসতো। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো তো পানি ছিল, হ্যাঁ, বড় বড় গর্ত হয়ে গেছে সড়কের উপরে। এই সড়কের উপরে কিন্তু পানি ছিল, এখন পানি নেমে গেছে। আমি যখন গত 2 দিন আগে যখন ভিডিওটা ড্রোন দিয়ে ধারণ করেছিলাম, সেই ভিডিওতে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, তখন এই সড়কে কিন্তু পানি ছিল, প্রচুর পানি ছিল। এদিকে আমরা দেখতে পাচ্ছি সড়কের উপরে এখনও কিছু কিছু অংশে পানি দেখা যাচ্ছে, কিন্তু সড়কের একদম বেহাল দশা। তো প্রবাস থেকে যারা আমাদের ভিডিও রেগুলারলি দেখেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি সবসময়, যে সঠিকটাই জানানোর চেষ্টা করি, কোন দিকে পরিস্থিতি, বন্যার পরিস্থিতি কেমন, বা পানি নেমেছে কিনা বা পানি বাড়তেছে কিনা, এটা শুরু থেকে আমি আপনাদেরকে বরাবরই আপডেট দিয়ে আসতেছি। আপডেট দেওয়া সম্ভব হয়েছে আপনাদেরকে কারণ আমি নিজে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করেছি এবং আমার টিমে অসংখ্য মানুষ ছিল এবং বেশ কয়েকটি গাড়ি ছিল। তাই দাগনভূঞা উপজেলার সব কয়টি ইউনিয়নে আমরা কাজ করার বা আমি তথ্য পেয়েছি, যেহেতু আমাদের টিম সব কয়টা ইউনিয়নে কাজ করেছে, তাই আমি তথ্য পেয়েছি, যখন যেখানে যে রকম পরিস্থিতি পেয়েছিলাম সেটি আপনাদেরকে ফেসবুকে জানিয়েছিলাম। তবে অনেকে আমার তথ্যগুলো প্রথমে গুজব বলে উড়িয়ে দিয়েছে, আমাকে বকাবকি করেছে, আমি গুজব ছড়াচ্ছি, কিন্তু 2-3 ঘন্টা পরে বা 4 ঘন্টা পরে আমার দেওয়ার তথ্য অনুযায়ী ওই এলাকায় পানি উঠে গেছে, ওই এলাকায় বা পানি কমতে শুরু করেছে, এমনটাই হয়েছে। যেহেতু আমরা আমাদের স্বেচ্ছাসেবী অনেকে রয়েছে, সবকটা উপজেলায় ঘুরতেছে, ত্রাণ সামগ্রী দিয়ে যাচ্ছে এবং উদ্ধার অভিযান চালাচ্ছে, সেই হিসাবে আমি বরাবরই সঠিক তথ্যটা পেয়েছি এবং সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই এলাকাটা হচ্ছে যে আপনার দক্ষিণ আলিপুরে থনার খাল ধরা হয়, এই এলাকার নাম থনার খাল বললে অনেকে চিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যে বাদামতলির দিকে যে সড়কটি চলে গেছে, এই সড়কে কিন্তু এখনও প্রচুর পরিমাণ পানি আছে, দেখতে পাচ্ছেন। আমরা বাম দিকে যাব, নতুন বাজারের দিকে, পূর্ব দিকে হয়ে নতুন বাজারের দিকে যাব। তো আমরা এদিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন এদিকে সড়কের উপরে একটু পানি দেখা যাচ্ছে। হ্যাঁ, সড়কের বেহাল দশা, সড়কের উপরে এদিকে এখনও একটু পানি আছে। তো প্রবাস থেকে যারা দেখেন তারা দুশ্চিন্তা করবেন না, দুশ্চিন্তা করে নিজে অসুস্থ হবেন না। আমি আপনাদের কাছে আশ্বস্ত করতেছি আপনাদেরকে, এখানে একটা নৌকা দেখা যাচ্ছে। তো যেটি বলছিলাম, আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে পানি নেমে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা শুধু দূর থেকে দেশবাসীর জন্য দোয়া করবেন এবং আপনি যদি দুশ্চিন্তা করে যদি অসুস্থ হয়ে পড়েন, এই বন্যা পরিস্থিতি কেটে ওঠার পরে কিন্তু আপনার সবথেকে বড় বেশি দায়িত্ব হচ্ছে যে আপনার, কারণ বন্যা পরিস্থিতি যখন পানি নেমে যাবে, মানুষ যখন ঘর বাড়িতে যাবে, এই ঘরে অনেক সময় দেখা গেছে অনেক সমস্যা হবে, ঘর দুয়ারে অনেক সমস্যা হবে, মেরামত করতে হবে এবং ঘরে যে সকল খানা ছিল এগুলো নষ্ট হয়ে গেছে, চাউল ডাউল এগুলো নষ্ট হয়ে গেছে, হয়তো নতুন করে ওনাদের যোগান দিতে হবে, খানার যোগান দিতে হবে, ঘর মেরামতের জন্য আপনাকে যোগান দিতে হবে। সেক্ষেত্রে আপনার সবথেকে বেশি দায়িত্ব পালন করতে হবে। তো আপনি যদি ভেঙে পড়েন তাহলে এটা সত্যি ক্ষতি হবে। এই জন্য আপনাকে মনোবল শক্ত রাখতে হবে এবং আপনি দুশ্চিন্তা করবেন না আর স্বাভাবিক থাকার চেষ্টা করবেন। তাহলে মনে করেন যে আপনি যোগান দিতে পারবেন, এই সমস্যার সমাধান হবে, এই সমস্যা থেকে কেটে উঠতে পারবে আমাদের দেশে যারা রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ ব্যাপারের বাড়ি বলা হয়, এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে, সড়কের উপরে পানি মোটামুটি কিছুটা রয়েছে, তবে অত বেশি না, কেবলমাত্র 4 আঙ্গুল বা 5 আঙ্গুল হবে এরকম অবস্থা। এদিকে তো আরও বাড়তি দেখা যাচ্ছে, এদিকে পানি একটু বাড়তি দেখা যাচ্ছে। আরে বাপরে, গর্ত কত বড়! এত বড় গর্ত হলে কি আমার সামনে যাওয়া যাবে? আমারও পানিতে উদ্ধার কাজ বলেন, ত্রাণ সামগ্রী বলেন, এগুলো দিতে দিতে আমার অবস্থা টাইট, একদম অবস্থা খারাপ। আমি গত কয়েকদিন তেমন একটা ভিডিও করতে পারিনি, প্রতিদিন 1 ঘন্টা করে সময় বের করতাম শুধুমাত্র এই যে বাইক নিয়ে দৌড়াদৌড়ি করে আপনাদেরকে একটু আপডেটটা দেওয়ার জন্য ভিডিও করতাম, যে কোন এলাকায় কেমন পরিস্থিতি সেটি আপনাদেরকে জানাতাম। তেমন একটা সময় পাইনি আমি বলতে গেলে, শুধুমাত্র কাজগুলো করতে গিয়ে। তারপরও আমি আমার অবস্থান থেকে আমি পোস্ট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বা ভিডিও দিয়ে জানানোর চেষ্টা করতেছি, যদিও বা আমি তেমন একটা ভিডিও করার মতো সুযোগ পাইনি। আর অন্যদের মতো যদি যেখানে উদ্ধার করতে যেতাম সেখানে যদি ভিডিও করতাম তাহলে হয়তো বা আপনারা আরও ভিডিও পেতেন। তো আমি সেটা করিনি। আমার কাছে মূল উদ্দেশ্য ছিল যে উদ্ধার করা এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেয়া, যার জন্য আমি ভিডিও টোটালি করি নাই তেমন একটা বললেই চলে। শুধুমাত্র বিকেলবেলায়, আজকেও বিকেলবেলা আমি 1 ঘন্টা সময় নিয়েছি শুধুমাত্র আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আমরা দেখতে দেখতে পাই পূর্বের দিকে পর্যন্ত চলে এসেছি, পানি যথেষ্ট আগের থেকে যথেষ্ট পরিমাণ কমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পরে এই ভিডিওটার পরে আমি আরেকটু পরে আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব এই চক্কুরবার দিকে। আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেটি হচ্ছে যে আপনার আলাইয়াপুর অর্থাৎ দাগনভূঞা থেকে দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজের এই সড়ক ধরে আলাইয়াপুরের পরিস্থিতি অনেকে জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন, সেটি আরেকটু পরে আমি ভিডিওটা আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা অতটা ভালো নয়, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যথারীতি আপডেট দেওয়ার জন্য। এদিকে পরিস্থিতি, সড়কের পরিস্থিতি একদমই খারাপ, যেহেতু বড় বড় ট্রাক্টরগুলো ঢুকেছে মানুষকে এখান থেকে উদ্ধার করার জন্য, নিয়ে যাওয়ার জন্য। সড়কের পরিস্থিতি বড় বড় গর্ত হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে যে নতুন বাজার। যাই হোক, আমি আর নতুন বাজারের দিকে যাচ্ছি না, যেহেতু একটু সামনে ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওখানে হচ্ছে যে নতুন বাজার, তো দেখা যাচ্ছে এইদিকে পানি উঠে নাই। যাই হোক।